নমস্কার বন্ধুরা, Ramakrishna TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা দাদু দিদা ঠাকুমা ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। আজকে একটা খুব ভালো দিন, সোমবার। সবাইকে সবার আগে জানাই ওম নমঃ শিবায়। এবং আজকে আমার কাছেও একটি খুব বিশেষ দিন, কারণ আমি আজ দু হাজার উনিশ থেকে ইউটিউব চ্যানেল করছি এবং আমার সাথে অনেকেই আছে যারা প্রথম থেকে দু হাজার উনিশ থেকে আমার সাথে যুক্ত হয়ে রয়েছে, কিন্তু কোনোদিন তাদের সাথে সেরকম সুযোগ হয়নি সামনাসামনি দেখার জন্য। তো আমি আমার বাড়িতে আজকে এমন একজন বিশেষ অতিথি এসেছেন, বলতে গেলে আমার দিদি হয়, অতিথি বলবো না, আমার নিজের দিদি, আমি জায়গাটা তাকে দিয়েছি। বহুদিন ধরে আমি তার ভিডিও দেখেছি এবং আপনারাও দেখেছেন, আপনাদের দেখালেই আপনারা সবাই চিনতে পারবেন। তো আমার সাথে কিছুদিন আগে দক্ষিণেশ্বরে মিটআপে দেখা হয়েছিল, তো আজকে আমার বাড়িতে এসছে। সত্যি আমি বিশ্বাস করতে পারছি না সেই দিদি আমার বাড়িতে এসেছেন। তো চলুন আমি আপনাদের দেখাচ্ছি কে সেই দিদি, কে সেই বিশেষ অতিথি আজকে আমার বাড়িতে এসেছে। এই দেখো,
এই যে আমি চলে এসেছি, সবাই আমাকে চেনে, মৌদি মৌদি রোজনামচার মৌদি চলে এসেছি আজকে আমার ভাইয়ের বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ হুম
অনেকদিন ধরে আসার ইচ্ছে, আসা হয় না, তো আজকে ভগবান, আজকে খুব দিনটাও ভালো, তো মন মন বলে না, মন যদি টানে ভাইয়ের কাছে আসতে তাহলে নিশ্চয়ই আসতে পারবো।
হুম
তবে আমার অনেক লেট হয়ে গেছে, একটু বিকেল বিকেল আসতে ভালো হতো, আড্ডাটা জমিয়ে হতো।
আর পাশে রাজাদাকে দেখছেন, এনাকে তো আপনারা সব সময় দেখেছেন।
আর আমার বডিগার্ড তো আছে পাশে, আমার রাজা ভাই।
হ্যাঁ, তো মৌদির আশাটা আমার আজকে ইচ্ছাটা পূরণ হলো, বহুদিন ধরে আমরা।
আর এই যে চা চা দিয়ে দিয়েছে, চা বিস্কিট খাওয়া শুরু হয়ে গেছে, গল্প হয়ে গেছে, এসে ঠাকুর নমস্কার করা হয়ে গেছে।
আচ্ছা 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 হুম হুম
তো বললো দিদি বসে এবার চা খাও। আমার তো জানে দিদি চাটা খুব প্রিয়, সেজন্য চা দিয়েছে আমার ভাইয়ের বউ মানসী।
হ্যাঁ
আর এই চা খাচ্ছি এখন, গল্প আড্ডা হবে, তোমরা দেখতে থাকো।
হ্যাঁ। আর সবাইকে অনুরোধ করব আমার ঘর থেকে বিশেষ করে মৌদিদিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কারণ দেখুন আমরা সবসময় চেষ্টা করে যাচ্ছি ভালো কিছু দেখানোর, ভালো কিছু করার। আর চারিদিকটা প্রচণ্ড নেগেটিভিটিতে ভরে গেছে, আর আমরা সবসময় ডেলি ব্লগ করি, পজিটিভ জিনিস দেখাই। তাই সবাইকে বিনম্রভাবে আমি অনুরোধ করছি আপনারা মৌদিদির চ্যানেলটাতে আসবেন, মৌদি রোজ নামচা, এবং খুব সুন্দর একটি চ্যানেল। তাই সবাইকে অনুরোধ করব ভালো কিছু যদি দেখতে চান, ভালো কিছু যদি শিখতে চান, তাহলে অবশ্যই এরকম সুন্দর সুন্দর চ্যানেলে আপনারা আসুন, দেখুন, নেগেটিভিটি ইগনোর করে পজিটিভটাকে আপনারা অ্যাকসেপ্ট করুন। তাই মৌদির রোজ নামচাকে আপনারা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং নিত্য নতুন ভিডিওগুলি নোটিফিকেশান পাওয়ার জন্য মৌদিদির ইউটিউব চ্যানেলের পাশে থাকা যে বেল আইকনটা আছে সেটা অবশ্যই প্রেস করে দেবেন। আর দিদির চ্যানেলের ডেসক্রিপশন আমি আমার চ্যানেলের কমেন্ট বক্স আর ইনবক্সে দিয়ে দেবো।
ভাই কত কথা বলে দিল ভাই, ভালো ভালো ভিডিও কেউ দেখবে না, সব মাথা ফাটা গা ফাটা হাত ভেঙে দিল, ঘরে অশান্তি, আমি কালকে কালকে ধরে পালিয়ে যাব, বাচ্চা পেলে চলে যাবো, বর পেলে চলে যাবো, তখন দেখবে ভিডিওটা ভালোভাবে, তখন দেখবে শান্তিতে দেখবে।
হুম হুম সে
এখন হচ্ছে শান্তির ভিডিও কেউ দেখবে না, সব অশান্তির ভিডিও দেখতে চায়।
অশান্তির ভিডিও দেখবে। হ্যাঁ, তো দেখতেই পেলে আমার বাড়িতে কি সুন্দর, মানে আমি তো বলবো সুন্দর অতিথি, কারণ আমি সবাইকে সুন্দর বলি। সুন্দরের অর্থ ইংরেজি।
কারণ ভাই নিজেই তো সুন্দর, ভাই বউ ভাই সুন্দর, তারপর তাদের মন সুন্দর, মন যাদের সুন্দর তারা হচ্ছে সব থেকে সুন্দর।
<laughs> হ্যাঁ হ্যাঁ সেটাই। তাই সবাইকে অনুরোধ করব যে মৌদিদির ঘরে আসবেন, ঠিক আছে? আর দেখবেন অনেক কিছু আমরা দেখতে পারবো, শিখতে পারবো। ভালো জিনিসটা একসেপ্ট করা আমাদের খুব দরকার জীবনে। এই লড়াই ঝগড়া পরকিয়া, তারপরে কে কাকে মারছে, সব দেখে আমরা কিচ্ছু পাবো না। এগুলো তো হচ্ছে সময় নষ্ট, এই হচ্ছে ব্যাপার। তো চলো তোমরা বসো আর দেখতে থাকো, বসে বসে দেখো আমরা কি করব, কি রকম গল্প করব, আর আজকের মেনুটা কি আছে সেটা অবশ্যই তোমাদেরকে জানাবো। আজকে কিন্তু মৌদির ফেভারিট রান্না।
সবাই জানে মৌদি যে স্পেশাল মেনু কি হতে পারে, সবাই জানে, আমি বলছি না, তোমরা দেখে নেবে।
বলে দাও, বলে দাও, বলে দাও।
না না বলবো না, তোমরা দেখবে।
আচ্ছা আচ্ছা, দিদি বলছে তোমরা দেখবে, ঠিক আছে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো Ramakrishna টিভি ইউটিউব চ্যানেলে। তো দেখতেই পাচ্ছ এই যে লুচি, আর এখানে হচ্ছে কষা আলু ফুলকপির দম।
ওরে বাবা, আমি বলি না
হ্যাঁ
ফুলকপি খেতে হবে।
ফুলকপি আলুর দম তো আমার ভীষণ প্রিয়, আর লুচি
হ্যাঁ,
আমার একটু জল লাগবে না, আমার জল লাগবে না,
আমার প্রিয় জানোই।
এ কি না,
না আমি জল খাই না এগুলো খেয়ে।
রাজা জল খায় না, রাজা লাল জল দাও।
ও বাবা,
লাল জল,
রাজা বলছে জল খাই না, রাজা তাহলে কি খায়?
আমার এই জলটা দরকার ছিল আমার,
ও
ও
এই জল খাই না আমি।
আচ্ছা, আমি
এই জল নাই।
এই যে,
এই দেখো ভাইকে খাইয়ে দিচ্ছি, আর ভাইয়ের বউকে খাইয়ে দিচ্ছি, ভাইকে খাইয়ে দিচ্ছি, এবার আমি খাবো,
না আমার লাগবে না, না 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 পাচ্ছি না।
হুম হুম হুম
এবার শান্তিতে খাবো। আর তবে তোমরা পেট ভরে খাবে, কিন্তু আমাদের আগে খাইয়ে দিচ্ছি, তোমরা খেয়ে নাও। লুচি বলে কথা বাবা,
তো এই দেখো গরম গরম লুচি, আলু ফুলকপির দম, আর এদিকে সুজি।
দারুণ হয়েছে লুচি।
হুম
লুচি হয়েছে, ফুলকপি হয়েছে, এর মধ্যে না খাওয়া নেই।
হুম কেমন হচ্ছে দিদি?
আবার
আমার বলার অপেক্ষা নেই গো,
ময়দা ময়দা লুচি থেকে এই লুচিটা যেটা করেছে না,
হ্যাঁ হুম,
এত ভালো হয়েছে না, ঠাকুরের সেই ভোগের মতো লাগছে ভাই।
খুব দারুণ।
আমাদের বাড়িতে আটার লুচিটা হয়, যেহেতু আমার মা বৈষ্ণব ছিল তো, তো আমাদের বাড়িতে প্রচলন আছে আটার লুচি, ঠাকুরকেও দেওয়া।
না লুচিটা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ
হুম,
না আমার লাগবে না, না
আর একটা একটা তরকারি দিয়ে খান,
ও আর কিছু পাবে না,
পারবো না,
আর একটা তরকারি
আর পাবে না।
আরে পারবো না, না না
সুজি আছে,
হুম, আর আমার মা না লাল লাল লুচি খেতে খুব ভালোবাসে।
পারবো না, ঢুকবে না,
তোমাদের
আমার শ্বশুর না, আমার শ্বশুর মশাই ভাদুয়া ঘিয়াস আর আটা লুচি গরম
আমি একটু খেয়ে নেবো।
হ্যাঁ, আটার লুচি।
গরম, একাদশী আর পূর্ণিমাতে একদম বাধা।
হ্যাঁ, আমাদের বাড়িতে একদম একদম একদম।
ভাই আর বোনের কাছে চেয়ে নেবো, লজ্জা কিসের?
শুকনো শুকনো গা মাখা মাখা তরকারি হয়েছে, মানে অসাধারণ হয়েছে।
হুম, তরকারি লাগলে বলবে।
আরো আছে দিদি।
হুম, সেটা একটু সুজি নাও দিদি, সুজি।
আর কিচ্ছু লাগবে না।
হুম, সুজিটা পরে খাবো।
হ্যাঁ সুজিটা খাবেন
হ্যাঁ, ও আমাকে বলছিল যে আজকে বাইরের থেকে মিষ্টি নিয়ে আসো। আমি বলছি না, মিষ্টির দোকান থেকে না, আমি নিজে আজকে হাতে সুজি বানাবো।
না? না দারুণ হয়েছে রে, বাবা
হ্যাঁ, ঘি দিয়ে বানিয়েছি, গাওয়া ঘি দিয়ে। হুম, হ্যাঁ,
দারুণ হয়েছে, দারুণ। ওই আর না করতে পারলাম না, ঠিক আছে চলো লুচি খাবো। মেয়েকে বলেও এসেছি।
দারুণ দারুণ।
হুম
হুম,
এই মিষ্টি থেকে এই সুজিটা খাচ্ছি,
তরকারিটা মনে হচ্ছে মা দুর্গার ভোগের মতো হয়েছে না?
একদম একদম একদম, আর কিছু লাগে না।
হুম হুম।
হ্যাঁ তো বন্ধুরা দেখতে পাচ্ছ দিদি চলে যাচ্ছে, মনটা খুব খারাপ হয়ে গেল। তো দিদি এসেছিল, খুব আনন্দ করলাম, কিন্তু এখন দিদি তো বাড়ি যাবেই।
এখন বাড়িতে চলে যাচ্ছি, অনেক আড্ডা মেরেছি, গল্প করেছি, আর ভাই ভাইয়ের বউয়ের হাতে ভালো করে খেয়েছি, তৃপ্তি করে খেয়ে গল্প লাইভ করেছি, প্লাস নাচ করেছি, শর্টস করেছি, মনের আনন্দ করে সব মিটিয়ে যেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে থেকেই যাই, কিন্তু যেতে তো হবেই।
নাচ গান সব।
তো সেজন্য এখন যাবো, সমাধি যখন আসবে আবার রাত্রে আমিও থেকে যাবো, হেবি মজা হবে, চলে যাবে।
আমি তো বললাম আজকে থেকে যাও, খেয়ে দিয়ে কালকে যাও।
তো যাই হোক, বারবার মিস করছি বলে বলছি সমাধি। আর আমাদের লাইফে যারা যারা এসেছে তাদের তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা। এখন বাড়িতে যাই, বাড়িতে গিয়ে আবার আমি তোমাদের সাথে দেখাবো।
হ্যাঁ
আর তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। চলো ভাই, ভাইয়ের মুখে ছেড়ে যেতে মন লাগছে না, তো যেতে তো হবে, আবারও আসবো।
চলো, হুম সেটাই, টাটা।
চলো টাটা।